বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা দিনেরবেলা মেকআপ লুক শেয়ার করছি। আমার একটা অনুষ্ঠান বাড়ি যাওয়ার ছিল, তো সেখানে আমি কিভাবে আমার এই লুকটা ক্রিয়েট করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমেই আমি মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। তারপর হালকা টোনার অ্যাপ্লাই করার পর আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। টোনারে আমি এখানে রোজ ওয়াটার অ্যাপ্লাই করেছিলাম, আর এখানে আমি নিভিয়া সফট ক্রিমটা নিয়ে নিলাম। যেহেতু দিনেরবেলা অনুষ্ঠান তাই সানস্ক্রিন মাস্ট। এখানে আমি ডট অ্যান্ড কির সানস্ক্রিনটা ইউজ করছি। এটা এতটাই স্কিনের মধ্যে মিশে যায় আর কোনো রকমের একটা ভারী ভাব বা ঘাম হওয়া এসব হয় না। এখন ঠান্ডা গরম মিশিয়ে আছে, তাই স্কিনে ঘাম যাতে না হয় সেই জন্য আমি এই সানস্ক্রিনটাই প্রেফার করি। আমার স্কিনে খুব ভালোভাবে স্যুট করে। তো খুব ভালো করে গলায়, হাতে ওপেন যে জায়গাগুলো থাকবে সেখানে আমি ভালো করে সানস্ক্রিনটা ইউজ করে নিয়েছি। সানস্ক্রিন ইউজ করে একটু অপেক্ষা করেছি আমি। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি ল্যাকমের লুমি ক্রিমটা, যেটা আমার স্কিনে খুব ভালো করে স্যুট করে। আর এটা দিনে রাতে যখন যে কোনো মেকআপেই আমি এটা ইউজ করি। তো হালকাভাবে এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, কোনো রকম প্রাইমার আর ইউজ করছি না। এটা স্কিনে একটা খুব চকচকে ভাব এনে দেয় আর খুব ভালো একটা গ্লসি লুক ক্রিয়েট করে। তো দিনেরবেলা যেহেতু হালকা মেকআপ রাখার জন্য অল্প একটু দিলাম। আর এখানে 9 to 5-এর ল্যাকমের একটা ফাউন্ডেশন আমি অল্প একটুখানি অ্যাপ্লাই করছি, যেহেতু এটা একটা দিনেরবেলা অনুষ্ঠান আর সেখানে আমি খুব হেভি মেকআপ একদমই করছি না। অল্প ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, সেটা আমি নিয়ে এবার হাতের সাহায্যেই আমি খুব ভালো করে এটা আমার স্কিনে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে নিচ্ছি। খুব ভালো করে সারা মুখে, গলায় এটা অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ মুখের রং একরকম, গলার রং একরকম হলে দেখতে খুব বাজে লাগে। আর হাতের সাহায্যে তোমরাও এরকম ড্যাব ড্যাব করে ইউজ করতে পারো, বা মেকআপ ব্লেন্ডার দিয়েও তোমরা ভালো করে এটা মুখের সাথে মিশিয়ে নিতে পারো। তো চোখের তলায় ওপরে খুব ভালো করে অ্যাপ্লাই করার পর অল্প একটুখানি আমি ফাউন্ডেশন এই চোখের তলায় আর চোখের উপরে দিচ্ছি, কারণ একটুখানি আমি এখানে এবার আইশ্যাডো অ্যাপ্লাই করব। তো প্রথমেই আমি আইব্রোটা একটু সেট করে নিচ্ছি। আমি আইশ্যাডো প্যালেট থেকেই অল্প একটুখানি হালকা একটু ডার্ক ব্রাউন কালার নিয়ে আইব্রোটা ভালো করে সেট করে নিচ্ছি। তো একটু ডার্ক হয়ে গিয়েছিল, তারপর আমি একটু এরম একটা স্কুইলিং ব্রাশ দিয়ে ভালো করে সেট করে নিলাম। এরপর আমি একটু আইশ্যাডো অ্যাপ্লাই করব। তো তার জন্য আমি একটা এরম ট্রান্সলুসেন্ট কালার নিয়েছি, খুব হালকা, যেটা আমার যে শাড়িটা পরবো তার সাথে একটু ম্যাচ হবে। তো দুটো চোখেই আমি এরমভাবেই হালকা করে অ্যাপ্লাই করে নিলাম আইশ্যাডো। দিনেরবেলা বলে একদমই আমি কোনো হেভি মেকআপ করছি না, অল্প হালকাভাবে অ্যাপ্লাই করার পর এবার আমি ওই আইশ্যাডো প্যালেট থেকেই অল্প কালার নিয়ে আইলিডের ওপর একটু ড্র করে নিলাম, আর ওই কালারটাই আমি চোখের তলাতেও এইভাবে দিয়ে দিচ্ছি। আর দুটো চোখেই আমি সেমভাবেই একই প্রসেসে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি লিপস্টিক অ্যাপ্লাই করছি। তোমরা কমেন্ট করতে পারো, লিপস্টিকের শেডটা আমি বলে দেবো। এটা আমি মাইগ্ল্যামের একটা লিপস্টিকের শেড অ্যাপ্লাই করছি। লিপস্টিক আমার ডার্ক কালারেরই ভালো লাগে, তো এই কালারটা কি আমি দেখে তোমাদের বলে দেবো, তোমরা কমেন্ট করো।
তো এটা খুব ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার আগে কিন্তু অবশ্যই আমি একটু লিপ বাম অ্যাপ্লাই করে নিচ্ছি, সেটা তোমাদের দেখানো হয়নি। এবার আমি খুব ভালো করে দুটো চোখেই মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। এই মাস্কারা আমার ভীষণ ভালো লাগে, তার ফলে চোখের পাতাগুলো বেশ সুন্দর লাগে আর চোখটা বড় বড় দেখতে লাগে। এরপর আমি একদম শেষে অ্যাপ্লাই করব এই ফেসেস কানাডার এই কাজলটা। এটা খুবই ভালো আর লং লাস্টিং। তো তলাতেই আমি খুব ডার্ক করে আমার এই কাজলটা পরে নিচ্ছি। কাজল পরলে চোখটা খুব সুন্দর লাগে দেখতে। তো তাই ওয়াটার লাইনেই আমি কাজলটা পরতে বেশি পছন্দ করি। তো অ্যাপ্লাই করার পর হালকা একটু ফাউন্ডেশন অ্যাপ্লাই করলাম। যদি মাস্কারা বা কাজল একটু লেগে থাকে তো পুরো মুখেই আবার একটু ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার আমি আমার শাড়িটা একদম পরে নিয়েছি। তো চুলে আমি কোনো স্টাইল সেরকম করতে পারি না, আমার শর্ট হেয়ার। তো হালকা আমি দেখো ব্রাশ করে নিয়েছি, ভালো করে কম করার পর আমি এরম মাঝখানে শীতেটা বেশি কাটা পছন্দ করি। তো শাড়ি পরেছি যেহেতু এইভাবেই, তো চুলটা আমি খুলে রাখলাম না, চুল খুলে রাখলে আমার একটু অসুবিধাও হয়। তো একটা ব্যাক ক্লিপ আমি লাগিয়ে নিচ্ছি চুলে। এইভাবেই আমার চুলের হেয়ারস্টাইলটা আমি করে থাকি। তো যেহেতু দিনের বেলা তাই বেশি লুকস আমি ক্রিয়েট করলাম না। আর সামনে দিয়ে একটুখানি আমি লক্স বার করে দিলাম। সব শেষে আমি সিঁদুরটা পরে নিচ্ছি। তো এটা আমি ফেসেস কানাডার সিঁদুরই ইউজ করি। তো লিকুইড সিঁদুরই আমি এটা পরে নিলাম। তো এবার লুকটা কমপ্লিট করার জন্য আমি একটা টিপ আর গলায় হার দুল একটু পরে নিয়েছি। তো এটা আমার ফাইনাল লুক। তো মেকআপের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে। টাটা।